কখনো কি আপনাদের মনে প্রশ্ন এসেছে যে ঢাকা থেকে সবচেয়ে কাছের পাহাড়ি বা উঁচু এলাকা কোনটি? অনেকে হয়তো ভাবতে পারেন গাজীপুরের ভাওয়ালগড় অথবা মিরপুরের বোটানিক্যাল গার্ডেন মোটামুটি উঁচু একটা জায়গা। তবে সেটার থেকেও আরও উঁচু একটি এলাকা আমরা পেয়ে যাই ঢাকা থেকে মাত্র একষট্টি কিলোমিটার দূরে, যে জায়গাটিতে আমরা আপহিল এবং ডাউনহিলের মোটামুটি একটা ফিল নিতে পেরেছিলাম। পেয়ে যাই একটি পরিত্যক্ত পার্ক, যেখানে এই এলাকার উচ্চতার মোটামুটি একটি ধারণা পাওয়া যায়। বন্ধুরা, যাচ্ছি আজকে নরসিংদীতে। নরসিংদীর লক্ষণ শাহর ডাঙ্গা জমিদার বাড়ি দেখে চলে যাব সোনাইমুরি পাহাড়ের সন্ধানে। নরসিংদীর প্রাচীন সভ্যতার খোঁজে চলে যাব উয়ারি বটেশ্বরে। একজন বিশেষ স্থানীয় লোকের আমন্ত্রণে চেখে দেখব ডাঙ্গা বাজারের কিছু লোকাল স্ন্যাক্স। চলুন যাত্রা শুরু করা যাক।
So hey there ladies and gentlemen, আসসালামু আলাইকুম, welcoming you from Hatirjheel. আজকে শুক্রবার, আর আজকে হচ্ছে গিয়ে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি নরসিংদীর খুব একটা ইন্টারেস্টিং লোকেশনে, এবং ঢাকা শহর থেকে নাকি সবচেয়ে কাছের পাহাড়ি এলাকা হচ্ছে গিয়ে এইটাই। তো কখনো দেখা হয় নাই, সো বাইক নিয়ে বের হয়ে গেছি। আর আজকে এখন পিক করতে যাচ্ছি হচ্ছে আমার আজকের ট্যুরের পার্টনারকে। So let's go receive him. ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
মিট আসিফ ভাই। এনার সাথে আমার পরিচয় সীতাকুণ্ডের একটি সোলো ট্রিপে। ওনার গ্রুপের সাথে এরপরে শুধু একবার চাঁদপুর যাওয়া হয়েছিল। গতকালকে রাতে আমি যখন ওনাকে ফোন দেই যাবেন নাকি নরসিংদী, উনি এক পায়ে রাজি। উনি আবার যে কোনো মোটরযানে পারদর্শী। এই ধরনের পিলিয়নের কী অ্যাডভান্টেজ তা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন।
যেহেতু নরসিংদী, তো তিনশো ফিট দিয়ে হচ্ছে গিয়ে কেরাবর একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আমরা হচ্ছে গিয়ে আমাদের প্রথম ডেস্টিনেশন ডাঙ্গা জমিদার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমার মনে হয় নরসিংদী যাওয়ার এর থেকে ভালো ওয়ে আর হইতে পারে না ঢাকা শহর থেকে বের হওয়ার জন্য।
তো যেটা বলছিলাম, পিলিয়ন যদি রাইডার হয়ে থাকে তাহলে বিশেষ এক সুবিধা আছে। অর্ধেকটা পথ আমি আর অর্ধেকটা পথ আসিফ ভাই চালিয়ে পুরো ট্যুরটা খুব সুন্দরভাবে কমপ্লিট করি আমরা।
আর এখান থেকে শুরু হইল ভাঙ্গা রাস্তা। এই কাঞ্চন ব্রিজে উঠতে গিয়ে দেখেন কি পরিমাণ ভাঙ্গা রাস্তা। এ বাবা, অন্ধকার হয়ে গেছে।
সাধারণত আমরা ট্যুরের সব ভালো ভালো অংশগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। এবারের ট্যুরে কোনো কিছু বাদ দিব না। যতগুলো ভাঙ্গা রাস্তা পেয়েছি, প্লাস হচ্ছে যত বাজে অভিজ্ঞতা হয়েছে, সব কিছুই থাকবে, কারণ এটাই বাস্তবতা।
নরসিংদী যাওয়ার জন্য এই মেইন রোডটা ধরেই সামনেই একটা হচ্ছে গিয়ে বাইরের রাস্তা আসবে, সেটা হচ্ছে কেরাবর দিকে যায়। তো কেরাবর ওই রাস্তাটা দিয়ে আমরা এখন ঢুকবো ডাঙ্গা বাজারের রাস্তায়। এই যে এটা হচ্ছে কেরাবর বায়ের রাস্তা, দেখেন বিআরটিসির বাসটাও কিন্তু ঢুকতেছে। আর এখানে টার্ন নেওয়ার পরে একটা গ্রামের সুন্দর রাস্তা শুরু হইলো। আশা করি রাস্তাটা পুরোটাই এরকম সুন্দর থাকবে, ভাঙাচোরা না থাকলেই হইলো। হচ্ছে জমিদার বাড়ির গলিটা খুঁজে পাই নাই, এই কাঁচা রাস্তাটা মনে রাখবেন, এদিক দিয়ে ঢুকতে হয়। তো বন্ধুরা, চলে আসছি নরসিংদীর সেই বিখ্যাত ডাঙ্গার জমিদার বাড়ি।
এটা কিন্তু মানে ধরেন একটু বাঙালিয়ানা একটা ফিল আছে, মানে শাড়ি টাড়ি পরে পাঞ্জাবি পরে ফটোশ্যুট করার জন্য কিন্তু দারুণ জায়গা। যদিও এটা কিন্তু আজকে আমাদের মেইন গন্তব্য না, এটা আসলাম because হচ্ছে রাস্তায় এটা পরে, তো দেখে যেতে কি সমস্যা এই কারণে। সো আমাদের নেক্সট লোকেশনটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, সো স্টে টিউনড। তো জমিদার বাড়ির পিছনের অংশে আসছি, একটা সিঁড়ির মতো জায়গা আছে, এখান থেকে উপরে উঠে যাচ্ছি। খুব মানে পিছনের অংশটাতে কোনো বসতি বা কোনো কিছু নেই, এটা পরিত্যক্ত বোঝা যাচ্ছে। আর এখন দেখি দোতলাটা কেমন। আচ্ছা, দোতলায় দেখি একটা ছাদ আছে। হ্যাঁ, ছাদের এই পাশ থেকে মনে হয় ফ্রন্ট ভিউটা ভালো আসবে। হ্যাঁ, ওইদিকে দেখা যাচ্ছে মোটামুটি ইনটেক আছে জায়গাগুলো। এটা হচ্ছে সেন্টারের রুম, যেটা দিয়ে আমরা সামনের বারান্দার দিকে আগে আসলাম। এই অংশটাও মোটামুটি দেখে পরিত্যক্ত মনে হচ্ছে। জমিদার বাড়ির দোতলার বারান্দা, দোতলার বারান্দাতে দুইটা কিন্তু খুব সুন্দর জায়গা আছে। এই পাশে হচ্ছে একটা ব্যালকনির মতো, যে আসিফ ভাই এখন ওখানে দাঁড়ানো, আর এদিকে সেম আরেকটা ব্যালকনির মতো আছে। লক্ষণ স্যার এই সুন্দর জমিদার বাড়ি দেখা শেষ করে আমরা রওনা দিচ্ছিলাম পাঁচদোনা বাজারের দিকে। ডাঙ্গা বাজারটা যেইমাত্র ক্রস করছিলাম তখনই পুরাতন একজন লোক ফোন দিয়ে বসলো। এই ভাই হচ্ছে আমাদের তমাল ভাই, ট্রাভেল বাস গ্রুপের অ্যাডমিন। এনার সাহায্যেই কিন্তু আমি স্বরূপকাঠি ট্যুরটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছিলাম।
আচ্ছা, আমাদের তমাল ভাই হচ্ছে এই ডাঙ্গা বাজারের হচ্ছে দই খাওয়ার অফার দিল। কারণ এলাকার কোনো লোকাল খাবার না খেয়ে কেমনে পারি বলেন, এটা হচ্ছে একটা হেরিটেজ নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, এই জন্য তমল ভাইয়ের মানে আমন্ত্রণে আমরা যাচ্ছি।
চলেন, হ্যাঁ আসতেছি। ইয়ে বানাচ্ছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ডাঙ্গার ই করার জন্য। এ দুই দশ।
এটা হচ্ছে আব্দুল হাই আঙ্কেলের মানে দধি এবং হচ্ছে চপ আর সিঙ্গারা পুরির জন্য বিখ্যাত। এটা অনেক পুরানো দোকান, আমরা স্কুল লাইফ থেকেই খাই।
এই যে দইটা চলে আসছে, চলেন আমরা একটু টেস্ট করে দেখি। হুম,
মানে পুরিটাতে লোকাল একটা গ্রান আছে।
পুরিটা একদম গরম গরম। এলাকার মানুষ কি দুপুরে পুরি খায়?
ভাই একটু পরে দেখুন কিছুই নেই, তাই জন্য বিশ টাকা বিশ টাকা করে অর্ডার দিয়ে নিয়ে যায়।
তাই না? আচ্ছা, আমি প্রথমে মনে করছিলাম ডিম চপ হবে, তো ভিতরে দেখি হচ্ছে গিয়ে পেঁয়াজের একটা পুর দেওয়া, পেঁয়াজ আর চিকেন, বাট খুব টেস্টি আর কি, মানে ফ্রেশ।
হচ্ছে পেঁয়াজ, চিকেন।
হুম, দইটা বেশ ঘন ভাই, মিষ্টি কম, ঘন আছে। এই দইটা কিন্তু আমি হাইলি রেকমেন্ড করতে যাচ্ছি। এই হালকা নাস্তা করার পরে আমরা আবারও রওনা দিলাম পাঁচদোনা বাজারের উদ্দেশ্যে। এবার তমাল ভাই আমাদেরকে কিছুটা পথ এগিয়ে দিল। ডাঙ্গা থেকে পাঁচদোনা বাজারের রাস্তা একদম টপ নচ কোয়ালিটির। আমাদের পাঁচদোনা পৌঁছাতে একেবারেই সময় লাগেনি। এরপর ওখান থেকে সাহেব প্রতাপ আমাদের নেক্সট ডেস্টিনেশনে পৌঁছাতেও একেবারেই সময় লাগেনি। ভাই, ঢাকার এত কাছে পাহাড়, বিশ্বাস হয়?
না ভাই, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হলে দেখেন, এই হচ্ছে সোনাইমুরি পাহাড়। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়েতে নরসিংদীর ঠিক একটু পরেই। তো বন্ধুরা, জীবনের প্রথমবার এই বাইক নিয়ে, না আমার নিজের বাইক নিয়ে এখন পাহাড়ে উঠবো। সো let's see কি অবস্থা, আমি জানি না ভাই উঠতে পারবো কিনা। জায়গাটিতে ওঠার সময়ই লক্ষ্য করলাম লাল বর্ণের মাটি, আর এর কারণ হলো আমরা এখন যেই জায়গাটিতে আছি এটি মধুপুর গড়ের একটি অংশ। আগে অনেক বেশি লাল মাটির ছড়াছড়ি দেখা গেলেও কিন্তু এখন অতটা দেখা যায় না। তাই ড্রোন ওড়ানোর পর মোটামুটি পুরো এলাকাটা সমতলই দেখতে পেলাম। তারপরেও বাইক নিয়ে আসলে আপহিল এবং ডাউনহিলের হালকা একটা ফিল নিয়ে যেতে পারবেন কিন্তু। আচ্ছা, আমরা হচ্ছে সোনাইমুরি পাহাড় এলাকায় একটা মসজিদে নামাজ পড়ে নিলাম জুম্মা। আর এখন আমরা ক্ষুধার্ত, আমরা এখন খাদ্য অভিযানে বেরোবো। আর এলাকাবাসীর কাছ থেকে শুনে যেটা বুঝলাম যে এই এলাকাটা আসলে পাহাড়ি এলাকা ছিল, মানে পাহাড়ি মানে কি টিলার মতো ছিল এক সময়। আর এখন হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এখানে মানুষজনের বাসাবাড়ি হয়ে গেছে। আর ওইদিকে রাস্তার অপোজিটে নাকি হচ্ছে গিয়ে একটা টিকিট কেটে পার্কের মতো জায়গা আছে, যেখান থেকে এই পাহাড় এলাকাটা আর একটু ভালো মতো দেখা যায়। তো লাঞ্চ করে আমরা ওইদিকে চলে যাব। Let's go. আচ্ছা, সোনাইমুরি পাহাড় থেকে ঠিক একটু আগে আমরা একটা ট্রাকের হোটেলে দুপুরের খাবারটা সেরে নিলাম। খাবারের কোয়ালিটি ওয়াজ not bad, খারাপ না। মুরগি দিয়ে ভাত দিয়ে আর হচ্ছে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়েছি। সো এখন হচ্ছে কি আমরা যে পার্কের মতো জায়গাটা আছে ওদিকে আগাবো। Let's go. হ্যাঁ, গোপ্রো দিয়ে নিচে দিবে। আচ্ছা, আমরা হচ্ছে সোনাইমুড়ি পার্কের বামের রাস্তাটায় ঢুকছি। তো পার্ক নাকি বন্ধ। এটা আসলে অনেকদিন ধরে মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে শুনলাম। তবে গিয়ে দেখি কেমন আসলে। বাইক যেহেতু আছে সাথে, ভিতরেও ঢোকা যাবে। So let's see. আমরা এই মুহূর্তে একটা গ্রামীণ, ওয়াও, এটা তো ভালোই উঁচু। হ্যাঁ, একটা গ্রামের মতো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এই বামেই কিন্তু একটা বড় পাহাড়ের মতো পড়লো। সামনে দেখি কি আছে, এনে রাখি। বন্ধুরা, আমরা হচ্ছে সোনাইমুড়ি যে পার্কটা আছে, বিনোদন পার্ক, এইখানে চলে আসছি। এটা আপাতত হচ্ছে গিয়ে পরিত্যক্ত, দেখতেই পাচ্ছেন এখানে গেট খোলা, এখানে কিছু অফিসের মতো কিছু আছে, এগুলো কোনোটাতেই কোনো মানুষ নাই। আমরা সম্পূর্ণ পরিত্যক্ত একটা ভুতুড়ে পার্কের ভিতরে ঢুকতেছি। আসেন। এখানে হচ্ছে গিয়ে একটা উঁচু টিলার মতো জায়গা আছে, সেই টিলার সন্ধানে আমরা ভিতরে ঢুকলাম। কিন্তু একটু গা ছমছমে পরিবেশ নাকি ভাই? ভাই তো ব্যস্ত মোবাইলে, বুঝতেছে না এখানে আশপাশে কেউ নাই। ঠিক আছে, কয়টা গরু আছে আর ঝিঝি পোকার শব্দ। একটা দুটা মানুষ থাকলে তাও ধরেন একটু মানে একটু নর্মাল লাগে, বাট খুবই ভৌতিক একটা এনভায়রনমেন্ট এখানে। সামনের দিকে এই পাশে বাম পাশে রাস্তাটা চলে গেছে, এখানে কিছু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর এইখানে সিঁড়ি দেখতে পাচ্ছি, যদিও এখানে যাওয়া যাবে কিনা সন্দেহ আছে, তো চলেন গিয়ে দেখি। আচ্ছা, সিঁড়ির রাস্তাটা খুঁজে পেয়েছি, এটা একটা তার কাটা দিয়ে ঘেরা রাস্তা, এখান দিয়ে এগিয়ে যাচ্ছি। বেশ অন্ধকার, এতক্ষণ আমরা রোদের তাপে অতিষ্ঠ ছিলাম, এখন হঠাৎ করে হচ্ছে রোদ নাই। এখানে একটা পুরাই গা ছমছমে পরিবেশ। আমরা কিন্তু ঢোকার পরে একটা মানুষও এই মুহূর্তে দেখি দেখি নাই। তো এই মুহূর্তে হচ্ছে আমরা এখানে ওঠার সিঁড়িটা খুঁজে পেয়ে গেছি। সিঁড়িটা বেশ জরাজীর্ণ আর কি, শ্যাওলা ট্যাওলা জমে গেছে, খুব ভৌতিক একটা ফিল দেয়, পরিত্যক্ত। জানি না সামনে কি আছে, let's see. আমরা ওই সিঁড়িটা দিয়ে উপরের এলাকাটায় আসলাম। এখানে ফাঁকা মাঠ, মাঠের মতো জায়গা। এখানে আসলে কি ছিল বা আসলে কি আছে এটা বলাটা কঠিন। এদিকে একটা ঘরের মতো দেখিয়েছি, এটার মধ্যে হচ্ছে একটা ওয়াশরুম দেখা যাচ্ছে, সবই পরিত্যক্ত। এখানে একটা পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। আর এই উঁচু জায়গা থেকে নামার ডেফিনেটলি কোনো দিক দিয়ে কোনো একটা না রাস্তা হয়তো ছিল, সেই রাস্তাটা এখন এরকম ঘন জঙ্গলের কারণে কিছুই বোঝা যাচ্ছে না। আর আমরা যেদিক দিয়ে উঠছি আমাদের হয়তো ওই দিক দিয়েই নামতে হবে।
ঠিক পাশেই আরেকটি টিলা ছিল, সেই টিলাতে উপরে উঠে দেখার চেষ্টা করছি এখানে কি আছে।
তুলনামূলক অন্যান্য টিলা থেকে উঁচু। এই টিলার উপরে যাওয়ার পরে আমরা পেলাম একটা সমতল ভূমি, যেখানে অনেকগুলো গাছ এভাবে রোপণ করা ছিল।
ওয়েল, এখানটাতে আসার পর একটু পার্কের ফিল পাওয়া যাচ্ছে, কারণ একটু বসা টসার ব্যবস্থা করে দেওয়া আছে, ছাউনি আছে, সব মিলায় not bad. Just ওই যে পরিত্যক্ত বিষয়টা। এছাড়া মোটামুটি যখন মনে হয় সব কিছু ছিল তখন ভালোই ছিল, ভালোই লাগতো এখানে আসলে।
দুই টিলার মাঝখান দিয়ে চলে গেছে একটি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। এই রাস্তা ধরে সামনে এগিয়ে পেলাম আরেকটি বাগান।
আচ্ছা, আমরা হচ্ছে ওই দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে একটা রাস্তা আসছে, সেই রাস্তা দিয়ে একটু সামনের দিকে আগাইলাম। এখানেও মোটামুটি একটা মানে পার্কের মতোই পরিবেশ করা, তো মাঠের মতো জায়গা, সুন্দর পরিবেশটা। সামনে একটা লেকের মতো দেখা যাচ্ছে, বাট অতিরিক্ত জঙ্গলের কারণে সেটা অতটা বোঝা যাচ্ছে না এখান থেকে।
হায়রে সোনাইমুড়ি বিনোদন পার্ক, যেটা কিনা নয় লক্ষ বছর পুরনো লাল মাটির এই পাহাড়কে দর্শনার্থীদের কাছে সঠিকভাবে উপস্থাপন করার যোগ্যতা রাখে, তার এই বেহাল দশা। ঢাকা থেকে এমনিতেই প্রাকৃতিক কোনো জায়গা নেই, মানুষজন আর্টিফিশিয়াল হাতি, ঘোড়া, বানর ইত্যাদি টিকিট কিনে দেখে। সেখানে এরকম একটি প্রাকৃতিক পাহাড়ি পরিবেশ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে দেখে আসলে হতাশ হওয়ার ছাড়া আর কিছুই নাই। দিনের আলো শেষের দিকে, তবে আমাদের গন্তব্য কিন্তু এখনও শেষ হয়নি। যাচ্ছি আমরা প্রাচীন এক সভ্যতার খোঁজে। কিন্তু দেশের মানুষ যেভাবে পায়নি তাদের সবথেকে প্রাচীন সভ্যতার খোঁজ, তেমনি পাচ্ছিলাম না আমরা এখানে যাওয়ার কোনো দিক নির্দেশনা। পরে অনেক মানুষকে জিজ্ঞাসা করার পর পেলাম একটা জরাজীর্ণ সাইনবোর্ড।
বন্ধুরা, আসছি এমন একটা লোকেশনে, আসলে লোকেশনে আসার পরে ট্যুরিস্ট স্পট কোনটা সেটাই খুঁজে পাচ্ছি না। পরে একটা সাইনবোর্ড দেখলাম জরাজীর্ণ, এইটা উয়ারি বটেশ্বর শেকড়ের সন্ধানে, এরকম একটা প্রাচীন রাস্তার সাইনবোর্ড আছে আর কি। কি আছে? আচ্ছা, উয়ারি বটেশ্বরের যে যে জিনিসটা কি আবিষ্কার হইছে সেটার ভিতরে এখন ঢুকতেছি। তো এটা কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ হচ্ছে এটা একটা মানুষের বাসার উঠানের ভিতর দিয়ে এখানে আসতে হয় আর কি। তো let's see এখানে কি কি আছে। হ্যাঁ, অল্প কিছু ধ্বংসাবশেষ আর কি দেখা যায়। আচ্ছা, এখানে কিছু কূপ দেখা যাচ্ছে, এগুলো পাওয়া গেছে আর কি খনন প্রক্রিয়া করে টোরে। আর মানে এখানে যা জিনিসই আছে সবই হচ্ছে একেবারেই ধ্বংসপ্রাপ্ত, মাটির নিচে গেঁথে আছে। হ্যাঁ,
আজকে এসেছিলাম মূলত সোনাইমুড়ি টেকটা ঘুরে দেখতে। উয়ারি বটেশ্বর সম্পর্কে তেমন কোনোই ধারণা ছিল না, তাই এখানে কি ছেড়ে কি দেখব বুঝে উঠতে পারছিলাম না।
এখানে যেভাবে সব কিছু রাখা আছে তা দেখে একজন সাধারণ পর্যটক কোনোভাবেই বোঝা সম্ভব না আসলে এটা কি ছিল।
আচ্ছা, যাই হোক, আমরা হচ্ছে এমন একটা জায়গায় আসছি যেখানে হচ্ছে পুরাকৃতি দেখতে আসছিলাম, বাট পুরাকৃতির নিদর্শনগুলো এতই বেশি মানে মাটির ভিতরে ঢুকে গেছে। আর এগুলোর যে সাইনবোর্ড, এগুলোর অবস্থাটা আপনাদের একটু দেখাই। এখানে আসলে কিছু যে এখানে এসে দেখে বুঝবেন নিজে থেকে, সেটার কোনো ওয়ে নাই। এবং আমরা যেটা শুনলাম, এই জন্য মানে যে বাসার উঠান দিয়ে এখানে আসতে হয়, সেই বাসার মহিলাকে দায়িত্ব দিছিল, নিয়োগ দেওয়া হয়েছিল কোনো এক সময়, যারা পর্যটক আসবে তাদেরকে বুঝায় বলানোর জন্য। কিন্তু ওনাকে নাকি এখন বেতন টেতন কিছুই দিচ্ছে না, যার কারণে উনিও একটু পিসড অফ আর কি।
তবে উয়ারি বটেশ্বর সম্পর্কে ঘাটাঘাটি করে যা জানতে পারলাম সেটা রীতিমতো অবাক করার মতো একটি বিষয়। এটি বাংলাদেশের সবথেকে প্রাচীন সভ্যতার নিদর্শন, যার বয়স কিনা পঁচিশশো বছর পুরনো। এবং এই জায়গায় ব্যক্তি উদ্যোগে খনন করার পরে যে নিদর্শনগুলো বা মুদ্রাগুলো পাওয়া গিয়েছিল তার কোনোটি এখন এখানে নেই। উয়ারি বটেশ্বর নিয়ে আসলে আলাদা একটি এপিসোড করতে হবে। তবে এত গুরুত্বপূর্ণ একটি প্রাচীন স্থাপনা বা নিদর্শনার এরকম বেহাল দশা দেখে আসলে কিছুটা হতাশা নিয়েই ফেরত গেলাম। ভালো একটা ট্যুর হলো, বাট এই জরাজীর্ণ পরিত্যক্ত এই বিষয়গুলো আসলে মেনে নিতে একটু কষ্ট হলো। আশা করি কর্তৃপক্ষের দৃষ্টিতে এই জিনিসগুলো আসবে, সুন্দর হবে নরসিংদীর এই ঐতিহাসিক জায়গাগুলো।
তো আজকের মতো আমরা এখান থেকে সাইন অফ করছি। টিল then, good bye, আল্লাহ হাফেজ, কিপ এক্সপ্লোরিং বাংলাদেশ।